বিজ্ঞানীরা বলেছেন, মানুষ যখন হাঁচি দেয় তখন তার নাকের ভেতর থেকে একশো ষাট মাইল বেগে বাতাস নির্গত হয়।
মানুষ যখন হাঁচি দেয় নাকের ভেতর থেকে মাইল বেগে বাতাস
আল্লাহ আকবার। মোটরসাইকেল যারা চালায় গতিবেগ কত?
যারা চালায় গতিবেগ কত?
চল্লিশ, পঞ্চাশ, ষাট।
পঞ্চাশ ষাট, রাস্তা হলো সত্তর বা আশি।
ভালো রাস্তা হলে সত্তর বা আশি। কিন্তু আপনি হাঁচি দেওয়ার সময় নাকের ভেতর থেকে একশো ষাট মাইল বেগে বাতাস নির্গত হয়।
হাঁচি দেওয়ার সময় নাকের ভেতর থেকে মাইল বেগে বাতাস।
আল্লাহ আকবার। আপনি যখন হাঁচি দেন, চিকিৎসা বিজ্ঞানীগণ বলছেন এই যে পরিবেশে বসবাস করে এত জীবাণু ভিতরে গেল, বিজ্ঞানীরা বলছেন আপনি হাঁচি দেওয়ার সময় একশো ষাট মাইল বেগে যে বাতাসটা নাক দিয়ে বের হয়, তখন ভেতরে জমে থাকা তিন থেকে ছয় হাজার রকমের জীবাণু এক হাঁচির মাধ্যমে বের হয়।
বিজ্ঞানীগণ বলছেন ভেতরে গেল, হাঁচি দেওয়ার সময় ষাট দিয়ে বের হয়, ভেতরে জমে থাকা তিন থেকে হাজার
আমাদের বাবা, পৃথিবীর সব মানুষের বাপ আবুল বাশার সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজের কুদরতি হাতে বানালেন।
মানুষের বাপ হাতে বানালেন, পড়ে আছে, দেওয়া হয় না, দেওয়া হলো
তার দেহটা পড়ে আছে, রূহ দেওয়া হয় নাই। যখনই রূহ দেওয়া হলো, সঙ্গে সঙ্গে তিনি হাঁচি দিলেন।
হাঁচি হাঁচি দেওয়ার
হাঁচি দেওয়ার পরে তার জবান থেকে বের হয়েছে আলহামদুলিল্লাহ।
বের
হাঁচি শুনলেন আল্লাহ, তিনি জবাব দিলেন ইয়ারহামুকা রব্বুক।
আল্লাহ জবাব
আর আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তোমার সন্তানরাও হাঁচি দিয়ে যেন তোমার মতো আলহামদুলিল্লাহ বলে, আর আমি তোমার হাঁচি শোনার পরে যেভাবে জবাব দিলাম, তোমার সন্তানদেরকেও শিখাও, তারাও যেন হাঁচি দেওয়ার পর জবাবে ইয়ারহামুকাল্লাহ বলে।
আল্লাহ হাঁচি দিয়ে যেন আলহামদুলিল্লাহ জবাব দিলাম, হাঁচি
আলহামদুলিল্লাহ মানে আল্লাহর শুক্রিয়া। হাঁচি দিয়ে মানুষ আলহামদুলিল্লাহ বলে কেন?
দিয়ে বলে কেন?
চিকিৎসা বিজ্ঞান তা প্রমাণ করেছে, হাঁচিতে উপকার আছে।
বিজ্ঞান প্রমাণ
এক হাঁচি দিয়ে তিন থেকে ছয় হাজার রকমের জীবাণু ভেতর থেকে আউট হয়ে যায়।
এক হাঁচি ছয় হাজার
সুবহানাল্লাহ। এজন্য বান্দা আল্লাহর শুক্রিয়া জানায়, কারণ এই হাঁচিটা দিয়েছেন কে?
হাঁচিটা দিয়েছেন,
হাঁচি কি ডাক্তারের তরফ থেকে আসে না আল্লাহর তরফ থেকে?
আসে না
ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাস, হাদিসে এসেছে, ওয়া ইউকরাহুত তাসাউম, নিশ্চয়ই আল্লাহ হাঁচি পছন্দ করেন আর হাই তোলা অপছন্দ করেন।
হাদিসে হাঁচি পছন্দ, হাঁচি
আমরা হাঁচি দিয়েও বলছি আলহামদুলিল্লাহ। আমরা কক্সবাজারে যাই, কক্সবাজারের সুন্দর সাগর দেখে বেঈমানদের মতো আমরা বলি না ওয়াও ফ্যান্টাস্টিক অ্যামেজিং, এটা বেঈমানরা বলে, মুনাফিকরা বলে।
কক্সবাজারে যাই, সাগর দেখে আমরা বলি
আর মুমিনের চিত্র হলো এমন, সে সৃষ্টির সৌন্দর্য দেখে সৃষ্টির প্রশংসা করে না, বরং সে তখন স্রষ্টার বিরাটত্ব মহানত্ব ঘোষণা করে বলে সুবহানাল্লাহ মাশাআল্লাহ।
মুমিনের হলো এমন, সে সৌন্দর্য দেখে প্রশংসা করে
প্রশংসা সৃষ্টির হয় না, প্রশংসা হয় স্রষ্টার।
সৃষ্টি হয়
আর তিনি কে?
আর তিনি
এখন আমরা যে আলহামদুলিল্লাহ মাশা আল্লাহ সুবহানাল্লাহ এগুলো বলি, এদেশের বেঈমানদের।
এগুলো বলি।